পালক ইংরেজি?
Palak. Quill, Q U I double L, quill.
পালক বানান বলো।
প্যাকার লক পালক।
রামধনু ইংরেজি?
Rainbow.
বানান?
R A I N rainbow, B O W.
আচ্ছা, ইঁদুর ইংরেজি?
Rat, R A T, rat.
গোলাপ?
Rose, R O S E, rose.
বসো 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 বসো।
পড়ে যাবে গো, মুড়ি নিয়ে নাচতে নাচতে যাওয়া যায় না।
তোমার জন্য একটু ওল রেখেছিলাম, আমি ওলটা এটা হবে
জল দিয়ে খাবো।
তোমার তো জল ছাড়া কথা নেই। এখনো সে কিছুটা আছে, কিন্তু তার সামনে ধারে ডিজাইনটা হয়নি, কুঁচ কুঁচ ডিজাইনটা করেনি আর।
ওই কুঁচ দেয় অনেকে, অনেকে প্লেন করে।
খাও মনু, আমি যাই এবারে। আজকের ওয়েদারটা একদম কুয়াশা কুয়াশা। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকের একদম কুয়াশাচ্ছন্ন, আজকে চারিদিকে কুয়াশা, রোদ ওঠেনি, খুব ঠান্ডা, তার জন্য রোদ উঠলে ঠান্ডাটা কমে যাবে, কুয়াশাটাও কেটে যাবে। আর ওই সকালের যা যা কাজকর্ম ছিল সেগুলো করে মুনকে নিয়ে বসেছিলাম। ওর আজকের পরীক্ষা আছে, ওরাল আছে, ওরাল হয়ে গেলে আজ মোটামুটি অ্যানুয়াল এক্সাম শেষ, এবার পরের ক্লাসে উঠবে। আর ওকে একটু ব্রাশ টাশ করিয়ে খেতে দিলাম। আগের দিন একটু ওল আলু রান্না করেছিলাম, ওটা একটু গরম করে ওকে মুড়ির সঙ্গে খেতে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি এই যে চলে এসেছি পুকুর ঘাটে, ওই বাসনপত্রগুলো ধোয়ার। সকালবেলা একটু বেশ ঠান্ডা থাকে তো, ওই জন্য সকাল সকাল ধুই না, এখন ধুয়ে নেব।
ঘরে আছে।
কিছু না, মা রাখছিল।
এই যে এক্ষুনি গরুগুলো বের করলাম, আজকে যা কুয়াশার ঠান্ডা, মানে এখন নটা বাজতে যায়, এত সময়কে এই যে গরুগুলো বের করলাম, রোদ একটু বেরিয়েছে বলে, নাহলে এত সময় গোয়াল একটু গোবর টোবর পরিষ্কার করে খড় দিয়ে রেখেছিলাম গোয়ালের ভিতরে।
ওহো, আরে কে রে, তোর মুখটা ভালো নেই। আরে কে রে বাবা?
গায়ে হাতগুলো মারবে না, মারবে না,
ও মারছে না গো, সে দুধ খাচ্ছে বলে ওরকম করছে।
গায়ে হাতগুলো হাতগুলো
ও মারছে না, সে দুধ খাচ্ছে না। বাছুরা দুধ খেতে গেলে ঠিক গুঁতো গুঁতো মেরে একবার এ করে দেয়, সেই জন্য ও ওরকম করছে।
নাড়িয়ে দেয়।
হ্যাঁ, ও- ও গুঁতাচ্ছে না।
এই মারছিস কেন তাকে?
বাবা।
তাকে মারবি না, তাকে মারছি মারছিস কেন? কেন সে তো তোকে খেতে দেয়, সে তোকে খেতে দেয় না, তাকে মারছিস কেন?
রোদ উঠতেই আমাদের সব সবজির যত্ন হচ্ছে, জল দেওয়া হচ্ছে। ওদিকে মা ওই যে ওখানে ওলকপি কয়েকটা লাগানো আছে, ওখানে ওই সার দিচ্ছে, জৈব সার।
মুড়ি খাওয়া হবে, এই জন্য শসা কেটে নিচ্ছি, সরু সরু করে কেটে নেব।
রান্না বান্না বসিয়েছি, এই যে মুগ ডাল হবে, একটু বড়ি ভেজে নিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজেছি, একটু ওল ভাতে দেব, আলুও ভাতে দিয়েছি, মাখা হবে। আর একটু ভাবছি বেগুন পোড়া করব।
এই নাও বেগুন, বেগুন পোড়া হবে
আর একটা দেবো, অতগুলো লাগবে না।
একটা, তিনটে হলে হয়ে যাবে।
আর আর একটা টমেটো, দুটো টমেটো আনো।
আচ্ছা ঠিক আছে।
এই হ্যাঁ
ঠিক করে ধরো।
বাপরে বাপ, কত খাওয়া দাওয়া!
হুম, অনেক খাওয়া দাওয়া।
হ্যাঁ,
হুম, খাবে তো? বসে পড়ো, বসে পড়ো। দাঁড়াও আমি হাত ধুই, তোমাকে দিয়ে দিচ্ছি। মুন বলছিল যে খাবে না, আসলে ছটার সময় ওঠা, তারপরে ব্রাশ টাশ করে খেতে খেতে আটটা বেজে যায়, এখন বাজে প্রায় সাড়ে দশটা। এত তাড়াতাড়ি খিদে না পাওয়াটাই স্বাভাবিক। তো কিন্তু ভালো কিছু খাবার দেখলে না সবারই খিদে পেয়ে যায়, খিদে বেড়ে যায়।
ঝোল।
এই জন্য মুনও, মুনেরও খিদে পেয়ে গেছে।
আজকে মাংস,
ছোটো কাকিমা অনেক কিছু রান্না করে দেখি ওকে থালায় করে সাজিয়ে গুছিয়ে দিল। এই যে ভাত, পাতিলেবুর রস দিয়ে দিলাম,
কাকা এসেছে মানে তো মাংস হবেই হবে।
হবেই হবে না। আর এই যে কুমড়োর তরকারি, মনে কম ভাত যেহেতু খাবে না বলছিল, কমটা মাখিয়ে দিচ্ছি। কুমড়ো আলুর তরকারি, চাটনি, মাংসের ঝোল। আচ্ছা এটা আগে মুনের চাই, মুনও তো মাংস খেতে ভালোবাসে।
হ্যাঁ এখন
মনে আজকে লাস্ট পরীক্ষা রেডি। আর আমার একজন ভাই, এই যে দেওর, পরীক্ষা শেষ ভাই?
না, আর দুটো আছে।
আরো দুটো কি কি?
কর্ম কর্মশিক্ষা, শারীর শিক্ষা।
কর্মশিক্ষা, শারীর শিক্ষা।
হুম, তুমি স্কুল থেকে আসো।
দিলে কোথায় বেড়ানো হবে?
হুম, শান্তিনিকেতন।
কোথায় ঘুরতে যাওয়া হবে?
কাকু এসছে, কাকু এসছে, কাকু এসছে।
ও তোমরা শান্তিনিকেতন যাবে? আরে বাবা, আবার শান্তিনিকেতন? একবার গেছিলে না?
না, ওটা ঝাড়খণ্ড।
ও ঝাড়খণ্ড, ভালো। আমাদের মুনের পরীক্ষা হলে কোথায় ঘুরতে যাবো? আবার ব্যায়ামের কম্পিটিশান আছে, কত কিছু।
হুম
ও ভাই, বেশি তো কথা হলো না। তুমি কি খেয়ে এসছো? কি কি খেয়ে এসছো?
হুম, মুড়ি খেয়ে এসেছি।
আচ্ছা, আবার আসবে তাহলে, আসো।
টাইম পাই যাবো, যদি টাইম পাই, ঠিক আছে।
হ্যাঁ, একবার তোমাদের ওখানে যাওয়ার কথা আছে, যদি টাইম পাই যাব। তোমরা কি এক্ষুনি চলে যাবে?
না, আমরা বিকেলবেলা যাবো, আমার দিদি আসবে পরীক্ষা দিয়ে, তারপরে যাবো।
বিকেলবেলা যাবে? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মানে এখানে খাওয়া দাওয়া হবে আর কি।
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো। ওই তো স্কুলের ভ্যান যাচ্ছে, মুন মুন দেখতে পাবে না। প্রায় কাছাকাছি চলে এসেছি। ওর আজকে মুনের আজকে ড্রয়িং আর ওরাল আছে, এই জন্য ড্রয়িংয়ের জন্য এটা ওই মোমের যে রং পেন্সিলগুলো হয় ওইগুলো নেব। ওর অনেক রকমের ছিল, তো সেগুলো ব্যবহার করে করে একটু ভেঙে টেঙে গেছে, এই জন্য একটা নেব। তাহলে বড়টা নিলে ভালো নাকি? না আপাতত থাক।
না না, সে পরে দেখায়, তুমি আপাতত মানে কাজ চলার মতো নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
পাখি থাকে।
হুম, ওর জন্মদিনে ওর কাকাই কতগুলো, মানে সে বড় বড় সব মানে এদিক ওদিক করে ব্যবহার করে বা কালার করে বা।
হুম হুম হুম, সব ব্যবহার করে ওখানে, সব রং করছে এখানে সেখানে।
এই যে মাখাগুলো করে নিচ্ছি। মুনের এখনো ছুটি হয়নি, দুটো পরীক্ষা একটু লেট হবে মনে হচ্ছে। আর আমাদের একটু কাজ আছে, Patharpratima যাব, এই জন্য এটা এটা আলু ওল টমেটো করে মাখিয়েছি। আর এই যে বেগুন পোড়া, এটাকে ওই বড়ি দিয়ে মাখাবো। আমরা খেয়ে যাব আর ওদের জন্য রেখে যাব।
এখন সব স্কুলেই পরীক্ষা হচ্ছে, পরীক্ষা এখনো শেষ হয়নি। একজনের সঙ্গে দেখা হলো, বলছে আরও পরীক্ষা বাকি। এরা সবাই বেরোচ্ছে। আজকে হাওয়াটাও বেশ, রোদ উঠেছে ঠিকই কিন্তু হাওয়া প্রচুর। আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। ও এই তো মুখ চলে এসছে পাপা। পরীক্ষা শেষ হয়েছে আর বললো যে খেতে বসেছে, ওই জন্য বললাম খেয়ে নাও, তারপরে আনতে আসবে, আমরা যাচ্ছি।
কই ফুল, কই ফুল, ফুল
ফুল আছে ব্যাগে আছে, চলো।
কই?
হ্যাঁ গো, একটু কাজে যাব।
না বাবু যাবে, আমি আর বাবু, আমি আর বাবু তো বেরিয়েছি। এই যে চলে এসেছি রামগঙ্গা, এবার খেয়া পেরিয়ে ওপারে যাব, একটু কাজ আছে। রামগঙ্গা চলে এসেছি, খেয়া পেরিয়ে পাথর প্রতিমাতে যাব।
হুম, খেয়ে আছে।
একটা বাচ্চা যাবে পাঁচশো টাকা করে। আমি তোকে কম দামে, যত কম দামে হোক ঠিক করবো।
টোটো থেকে নেমে পড়েছি, খেয়া পেরিয়ে টোটোতে বসেছিলাম, টোটো থেকে নেমে পড়েছি। এটা পাথর প্রতিমা, এই যে এখানে ব্যাংক, এই ব্যাংকে একটু যাব, কাজ আছে। ব্যাংকে একটু কাজ ছিল, কাজ হয়ে গেল, এই জন্য মা ছেলে হেঁটে হেঁটে চলেছি। আর মাঝে একটু কেনা আছে, ওই জুতো চপ্পল ওই ছিঁড়ে গেছে ফিতে, ঘরে পরা চটিগুলো কিনতে হবে, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো করে যাইনি।
হুম হুম
বাড়িতে পরার জন্য দেখাও যা আছে এমনি।
হুম।
চপ্পল হতে পারে কি কিছু নতুন। মা দেখো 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 দেখো।
এই যে বাড়ি ফেরার সময় একদম টাটকা মাছ পেয়েও গেলাম, মানে সবে জাল থেকে ছাড়িয়েছে, তুলেছে নদী থেকে, টাটকা মাছ একটু নিয়ে নিল বাবু। কাজ সেরে মোটামুটি বাড়ি ফিরলাম। এই যে দেখুন, বলতে বলতে মাঠ পরপর ফাঁকা হচ্ছে। এখন চারটে বেজে গেছে মনে হচ্ছে। আমরা ওই দুটো আড়াইটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। এবার কাজকর্ম সেরে এই যে ফিরছি বাড়ি। বাড়ি ফিরে এলাম। এই যে এই চটিগুলো নেওয়া হলো, ফিতে ছিঁড়ে যায়, জুতোগুলো ভালো থাকে, ফিতে ছিঁড়ে যায়, পরা হবে এই জন্য বের করে দিলাম। আর আমরা ফিরছিলাম ওই খেয়াঘাটে টাটকা মাছ দেখে একটু নিয়ে নিয়েছি, আর কিছু ফল টলও কেনা হলো, নিয়েই চলে এসেছি। আর সুস্মিতা মনে হচ্ছে গরু ঢুকাচ্ছে, খুব তো ঠান্ডা পড়েছে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য গরু গরু ঢুকাচ্ছে।
দেরি হয়নি, এখন তাড়াতাড়ি সন্ধে হয়েছে, ঠিক আছে, ঠান্ডাও পড়েছে বেশ।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মা গো মা, ফিরে উঠেছে।
হুম, হ্যাঁ, ভূত দেখছো তুমি নিচে সবসময়। ঠিক রে উঠেছি, ঠিক রে উঠেছি।
এটা আমার একটা রোগ বলতে গেলে, আমি জানি না দিনে রাতে সবসময় হয়।
হ্যাঁ,
তুই আস্তে আস্তে চুপি চুপি আসতে বুঝবো কি করে,
কি চুপি চুপি কি? আমি তো নর্মালি আছি, চুপি চুপি কি? আমি কি মানে হাঁক ডাক করতে করতে আসবো, প্রচার করতে করতে আসবো নাকি?
কখন এসে আমি বুঝতেও পারিনি। আসলে এদিকে আমরা চেঁচামেচি করছি, মুন খেলছে, ও তো খেলছি, এদিকে একটু একটু করে কাজ করছি।
হ্যাঁ, পিঁপড়ে? কি পিঁপড়ে?
এই এগুলো এগুলো পিঁপড়ে নয় আসলে, এগুলোটা মাকে মাকে বোকা বানাবো বলে করছি।
ও ঠিক আছে।
ও তাহলে এ চন্দ্রমল্লিকা আর সেই এ বাদাম ইয়ে দেবে নাকি?
না না না,
চন্দ্রমল্লিকা এখন দিলে হবে?
জল দিয়েছি আজকে, দরকার নেই, তুমি পরের দিন দেবে।
কাল।
হ্যাঁ হ্যাঁ, কালকে।